এটা কম। কেননা একটা দেশের জন্য দায়িত্বশীল থাকে তাই দেশের নেতা, কিন্তু প্রত্যেকটা এলাকার জন্য একজন দায়িত্বশীল থাকে, আবার প্রত্যেকটা পরিবারের জন্য একটা দায়িত্বশীল থাকে। আল্লাহ রাসূল বলছেন যে আলা কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে। আর রাজুল রাইন ফি আহলি বাইতিহি ও মাসউলুন আন রায়াতিহি, যে বাড়ির মালিক তার মালিকানা সম্পর্কে বিচার মাঠে জবাবদিহি হতে হবে। আল ইমামুর রাজুল আইন, যারা দেশের নেতা তার নেতৃত্ব সম্পর্কে বিচার মাঠে জবাবদিহি হতে হবে। ওয়াল মারাতু রায়াত ফি বাইতে যাওজিহা, যে বাড়ির মালিকা, যে আপনার স্ত্রী, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তাকে গীতাইন বলে, যে বাড়ির মালিকা যে আপনার স্ত্রী, বিচারের মাঠে তাকে কঠিনভাবে কঠোরভাবে জবাবের মুখোমুখি হতে হবে। তাই বারবার বলে রেখেছি, প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না, বাচ্চাকে জন্ম দিতে পারলেই মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ পান করাতে পারলে মা হওয়া যায় না। মা হচ্ছে ওই মা যেই মায়ের চোখের আড়ে এক মিনিট মেয়ে থাকতে পারে না। মেয়ে বাসায় ঢোকার সাথে সাথে মা লক্ষ্য করে মুখের দিকে, মেয়ে যেন কেন আনছান আনছান করে, তার মানে কোথায় কথা হয়েছে, নাহলে সে কেন এমন করে। এর নাম মা। বিশ্বাস করুন, প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। বিশ্বাস করুন, আপনি দুধ পান করাতে পারলে মা হওয়া যায় না। পাগলিও মা বাচ্চাকে দুধ পান করাতে পারে, পাগলিও বাচ্চাকে প্রসাব করাতে পারে। তাহলে আপনার স্ত্রীর মধ্যে আর পাগলির মধ্যে পার্থক্য কি থাকলো? মূলত আপনি সমাজে এটা টেনে নিয়ে এসেছেন। আপনার স্ত্রী আপনার সহযোগী, আপনার স্ত্রী আপনার নাগালের বাইরে চলে মানে বলতে চাচ্ছেন কি যে আমার বাড়িতে আশ্রয় দেয় অমুক ছেলে আসে, আমি থাকি না, আমার স্ত্রী ওই মেয়েকে বাড়িতে বসতে দেয়, আমার স্ত্রী জানে সে মেয়ের সাথে সেই ছেলের সাথে আমার মেয়ে ঘুরে। বলেন কি আপনি, দুনিয়া খাটো হয়ে গেছে? সেই কালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছিলেন, আলী আয়েশা কেমন মেয়ে? তা আলী বলেছিলেন উত্তরে, দুনিয়া কি খাটো হয়েছে, আর দুনিয়াতে মেয়ে নাই, বাদ দেন। যদি আরো অন্যান্যকে বলা হয়েছিল, তারা বলেছিল না তা তো ভালো মেয়ে। একজন মহিলাকে জিজ্ঞাসা করা হলো, বলো তো তুমি আয়েশা কেমন মেয়ে? হ্যাঁ আয়েশা তো খুব ভালো মেয়ে, কিন্তু ওই রুটি বানানোর জন্য আটা সানে, আটা রেডি করে, তারপরে আটা রেখে বিছানে ঘুমিয়ে যায়, শুয়ে যায়, ঘুম চলে আসে, ছাগল এসে আটা খেয়ে নেয়, এটা দোষ। ওহো, এটা তার তেমন কোনো দোষ হলো না। আয়েশার ব্যাপারে একটা সমাজে বদনাম ছড়িয়ে গেছে, এ ব্যাপারে কিছু কি বলছো? তো না, তো সে তো খুব ভালো মহিলা।
সেই উত্তরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে অভাব পড়েছে মেয়ের, তাকে বাদ দেন, আরো দুনিয়াতে আছে, তাদেরকে নিয়ে আসতে হবে। মানে আপনি খাটো করে দেখছেন কেন? আমি আপনাকে বউ তালাক দিয়ে আর একজন বিবাহ করতে বলিনি, কিন্তু যেদিন আপনি কোনো পথ পাবেন না পরিবার কন্ট্রোল করার জন্য, এই পথ ছাড়া আর কোনো পথ নেই, সেদিন আপনাকে এখানে আসতে হবে। এটাই শরীয়ত, পরিবার কন্ট্রোল করতে হবে, এ কথাই ঠিক। এক সময় মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো, মানুষ বাধ্য হয়েছে, মানে মানুষ এই পরিবেশকে নিজে ডেকে নিয়ে এসেছে। আপনি এই পরিস্থিতিকে নিজে ডেকে নিয়ে এসেছেন, শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবেশ পরিস্থিতিকে নিজে ডেকে নিয়ে এসেছে, এদেশের সামাজিক লোকেরা এই সমস্যাকে নিজে ডেকে নিয়ে এসেছে। সম্মানিত মসজিদের মুসল্লি।